আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের নিজস্ব গরু সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় যে বাথান এলাকায় যে গাভী ক্রয় করা হয়, গাভীটি ক্রয় করছে, সামান্য কিছু লাভ হলে বিক্রি করে দেবো। অনেকেই চান প্রথম বিয়ানের বা প্রথম বাচ্চার গাভী চান। গাভীটি আদাত ছিল, এখন দুই দাঁত হচ্ছে, দুই দাঁতের একটি গাভী, প্রথম বাচ্চা দিবে। জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস আছে গাভীটি, জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস। গাভীটি একটু ভালোভাবে আমি দেখাবো, সাথে থাকুন বন্ধুরা। দেখুন এই যে মাথাটা, এই মাথাটা ফুললি জার্সি, মাথা আসছে ফুল জার্সির। এবং এই গরুটার কোন ধরনের গলা কম্বল নেই, একদম কম্বল নেই। এবং বানগুলো একটু খেয়াল করুন বন্ধুরা। এই যে সময় আছে এখনো পনেরো দিন প্লাস, পনেরো দিন প্লাস এই গাভীটির সময় আছে। আসলে চরণভূমিতে তো আপনার ভিডিওটা অ্যাকুরেট করা একটু কঠিন হবে, তারপর যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই গাভীটি প্রথম বাচ্চায় এর যে জাতমান পার্সেন্ট আছে বাইশ লিটার দুধ আশা করছি, বাইশ। যে কোনো জায়গায় নেন আমরা বিশ গ্যারান্টিতে গাভীটি বিক্রি করতে পারবো এর জাতমান পার্সেন্ট অনুযায়ী। গাভীর কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে দেখতে হবে। দেখেন কানটা একদম ছোট, এই যে কান একদম ছোট, কোনো কম্বল নেই, একদম স্ট্রেট। এবং মাজা অনেক উঁচা, মাজাটা উঁচা এবং মাজাটা এই যে নেসটা দেখুন, নেসটা নেসটা একদম একদম খাটো। এবং এই যে দর্শক যে তলা দেখছেন প্রচুর জায়গা আছে, আরো জায়গা প্রচুর জায়গা আসবে। জায়গা একটা খুবই ভালো মানের একটি গাভী। বন্ধুরা যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন, এই গাভীটি জার্সি ফ্রিজিয়ান ক্রস একটি গাভী, খুব হাই লেভেলের একটি গাভী। এই গাভীটি বন্ধুরা মূল্য পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এটাই একদম, এখানে আলোচনা করা যাবে না, কোনো দরদাম হবে না। একদম দুই লাখ নব্বই হাজার টাকা হলে আপনারা গাভীটি নিতে পারবেন। পনেরো দিনের ভিতরে গাভীটি বাচ্চা দিবে। অনেক ভালো পার্সেন্টের গাভী, যার কারণে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম।
কিন্তু এটা আমার আমার লালন পালন করা না, এটা আমার ক্রয় করা, সীমিত কিছু লাভে আপনাদের দাম বলে দিছি। যদি কারো ভালো লাগে এই গাভীটি নেবেন। পনেরো দিন আপনারা সময় পাবেন, তবে গাড়িতে গেলে আপনার আরেকটু সময় কম লাগবে, অর্থাৎ গাড়িতে জার্নি করলে গাভী দু চার দিন আগেই বাচ্চা দিয়ে দেয়। যাই হোক, যারা ভালো মানের গাভী খুঁজতেছিলেন প্রথম বাচ্চা, তাদের জন্য গাভীটি খুবই ভালো একটি গাভী, খুবই ভালো মানের। বন্ধুরা দেখুন, আসলে এর যে তলা আসবে, তো প্রথম বাচ্চা আসলে আপনারা যারা নতুন ওনারা বুঝবেন না, প্রথম বাচ্চার গাভী ধীরে ধীরে তলা ছাড়ে, একবারে ছাড়ে না। এই দেখেন জায়গা, প্রচুর জায়গা, প্রচুর জায়গা আছে। তো একটা হাই পার্সেন্টের গাভীর যে বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য এটার মধ্যে আছে। আর জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস থাকার কারণে বন্ধুরা এই গাভীটি মান আরও ভালো হয়েছে। কারণ জার্সির সাথে ফ্রিজিয়ান যখন ক্রস হবে, গাভীর দুধ বেশি হবে এবং ফ্যাট বেশি হবে। এই ধরনের গরু সাধারণত খুবই কম পাওয়া যায়। একটি গাভী পেলাম এবং আমার ক্রয় করে, সেক্ষেত্রে যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে এই গাভীটি নিতে পারবেন। বন্ধুরা আসলে আমার খুব বেশি প্রফিটের প্রয়োজন নেই, সামথিং কিছু হলে দিয়ে দেবো। আপনারা চাইলে যার কাছ থেকে ক্রয় করা ওখান থেকে শুনে আমাকে কিছু লাভ দিয়ে গাভীটি নিতে পারবেন। তো বন্ধুরা যাই হোক, ভালো মানের একটি গাভী, যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন এবং খামারে এইখানে আসবেন, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় বাথানে এসে দেখে শুনে আপনারা গাভীটি নেবেন। বন্ধুরা আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।